এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা ড্রাগস এর নেশায় আসক্ত হয়ে পড়েছে গ্রামের যুবকরা পরিবারে বাড়ছে অশান্তি তাই দ্রুত মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের ঘটনা রতুয়া দু নম্বর ব্লকের মির্জাদপুর এলাকায় বৃহস্পতিবার পরানপুর অঞ্চলের মির্জাদপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয়দের অভিযোগ এলাকায় দিনের পর দিন বেড়ে চলেছে ড্রাগের নেশা গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদক দ্রব্য পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোন সুরা হয়নি এমন অবস্থায় মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুকুরিয়া থানার পুলিশ প্রায় তিন ঘন্টা ধরে অবরোধের কারণ ব্যাপক যানজট রাজ্য সড়কে ছেলে সাত বছর থেকে বেকার হয়ে গেছে এই সমাজে ব্যস্তটা আজকে ছেলে হয়েছে কালকে ওর ছেলে হয়েছে স্যার বেশ স্যার দিয়ে বেশ ওই খেয়ে খেয়ে স্যার এখন পর্যন্ত একদম পাগলের মতো তিনবার হুম ভর নিলাম থানাতে জানালাম থানা কোনো এক নিচে না ধরে নিয়ে যাচ্ছে ব্যাস কুড়ি হাজার পঁচিশ হাজার দিলো স্যার ছেড়ে চলে থানা কোনো একসে নিচ্ছে না আজকে তিন বছর থেকে থানাতে চার বার গেছি থানা কোনো একসে নিচ্ছে না নিজের ছেলের জন্য স্যার ফকির হয়ে গেছি কমসে কম সমাজে না হলে তো ত্রিশ চল্লিশটা লোক বিক্রি করছে ধরে নিয়ে যাচ্ছে দশ হাজার কুড়ি হাজার দিল আর দুদিনে পরে দেখতে মন্টু খা এরকম এরকম নিচে কত দিন চলবে বলো কতদিন দিন চলবে গ্রামে এরকম যেখানে দেখছি সেখানে যেখানে দেখছি সেখানে দেখছি কি বসে আছে বৌ মাছের এখানে বসে আছে ওখানে যেখানে যাচ্ছে ওখানে বসে আছে এখানে দু তিন বছর থেকে চলছে দু তিন বছর থেকে চলছে পুলিশ বালা কি করছে দশ হাজার টাকা পাঁচ হাজার ধরে গেল ছেড়ে দিল সঙ্গে সঙ্গে এরা কেনা সব সময় কারো ছেলে বেকার কারো কিনা আর সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে মোবাইল নিজের রেখে দিলো সব কিছু রেখে দিলো সব কিছু রেখে দিলো কা এটা রেখে এরা কিনে বিএস খাচ্ছে কা আমাদের গ্রামে কারো শাসন পুলিশ বালার ঘরে যে গেলো দশ টাকা লিলো পাঁচ হাজার টাকা লিলো ওকে ছেড়ে দিলো অবড়ত কখন করা হয় অবড়ত কখন করা হয় এইটা কেন এইটা তো পাঁচশো বার হয়ে গেল অবড়ত কখন করা হয় জাতি আজকে আজকে সকালে একটা আটটা সময় কি দাবি নিয়ে করা হয় এটা দাবি নিয়ে হয়েছে যে এটা বন্ধ করতে হবে বন্ধ করতে হবে হ্যাঁ হ্যাঁ এটা বন্ধ করতে হবে আমাদের বন্ধ করতে যারা বিক্রি করছে ওই এদেরকে বন্ধ করতে হবে হ্যাঁ বন্ধ করতে হবে বন্ধ না করলে এইটা কেন ফের কেন এটা রাস্তা জ্যাম থাকে তোমার নাম আমার নাম শেখ শেখ নূরনগর कनो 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 भाई निशा दरवाजा में ऐसे मरत न तो अपना ई करके खलेगा तो मेला क करके ही करेंगे पसे नहीं करके बने लोग जन पुलिस का जानी है जानी है मेरा नाम दाती पर जाकर थाना में जाना करके आए इबेर अल्लाह का बलाते दरबे करो करके और बस्ती बस्ती घर घर से बेचे लड़का होगा लड़का लड़का ले जाकर के बेच के अपना संसार चलावे अच्छा का नाम बोलो मर्जी ना बाड़ी न जात तू